তাহলে সোজা হবে তো।
আরেক সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়, মহিলা মোর্চার সভানেত্রী প্রদেশের ফাল্গুনী পাত্র এবং আমাদের উত্তর এবং দক্ষিণ কলকাতার সভাপতি তমোঘ্ন এবং অনুপম।
জায়গা দিয়ে আরে কি করে হবে? আরে হাত হাত চলে যাচ্ছে ওই দিক থেকে, সাইড দিয়ে দাও মাইক।
আমরা পাঁচজনেই পাঁচটা দিক তুলে ধরেছি। যেভাবে কবিগুরুর মূর্তিকে ভাঙা হচ্ছে, আমি বলেছি যেভাবে এই যে সেদিনকে যে বাড়ি, কবিগুরুর বাড়ি যে অ্যাটাক হলো, ভাঙচুর হলো, তারপরে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশ, মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে কথাগুলো বলেছে খুব দায়সারাভাবে, এবং একবারও সেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে বলা হয়নি যে বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থম তার রচয়িতা।
আবার নিচ্ছিস? মাইক নামাও, এই বেলা মাইক নামাও।
কেন বলা হয়নি আমি সেই প্রশ্ন আমাদের ডেপুটি কমিশনার কাউন্সিল যিনি আছেন তাকে বলেছি। কারণ আমাদের খুব খারাপ লেগেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা তার বাড়িকে যখন ভাঙচুর করা হচ্ছে, তখন যখন স্টেটমেন্ট দিচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, তখন একবারও বলবেন না যে তিনি আপনাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা। কেন? কারণ আমাদের মনে হয়, যেটা আমরা বুঝেছি, যে মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক মমতা ব্যানার্জির সরকারের মতো ইসলামিক মৌলবাদী শক্তিকে ইন্ধন দিচ্ছে এবং ইসলামিক মৌলবাদী বাংলাদেশের শক্তি চায় না রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত সেটা থাকুক, জাতীয় সঙ্গীত তারা চেঞ্জ করতে চায়। সেই কারণেই কি আপনারা স্বীকার করেননি স্টেটমেন্টে? আজকে আমরা চাই বাংলাদেশে আমরা যাই, আবার আগের মতো ব্যবসা বাণিজ্য সব কিছু হোক। ওনারা বলছিলেন যে ভিসা ক্যান্সেল করা হয়েছে, রাজনীতি তো চলবেই রাজনীতির মতো, কিন্তু দু দেশের মধ্যে যে সম্পর্ক, এত ভিসা ক্যান্সেল হয়ে গেছে, মানুষের আসা যাওয়ার অসুবিধে। এবং আমরা খুব স্ট্রংলি এবং স্টার্নলি আমরা বলেছি যে আমরা কিন্তু ভিসা ক্যান্সেল করার দায়িত্বে আমরা কিন্তু প্রথমে নিইনি, কারণ হিন্দুদের খুন আপনাদের সরকারের নেতৃত্বে হয়েছে এবং বারবার হয়েছে, হয়ে চলেছে। 20 দিন আগে আমাদের মতুয়াদের বাড়ি মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কোনো শাস্তি আমরা দেখিনি। আমরা চাই আগের মতো রিলেশন ফিরে আসুক, কিন্তু আগে হিন্দু নিধন বন্ধ করতে হবে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনারা কোনো আশ্বাস দিলেন?
ওনারা বলেছেন যে আমরা অত্যন্ত লজ্জিত, রবীন্দ্রনাথ ঠাকুর আপনাদের কাছে যতটা প্রিয় আমাদের কাছে কিন্তু ততটাই প্রিয়। এবং উনি বলছিলেন যে আমরা রবীন্দ্রনাথের গান, উনি আগে ইটালিতে ছিলেন এবং সে গল্প উনি করছিলেন এবং কিভাবে রবীন্দ্রনাথের গান, পদ্য গদ্য সব কিছু নিয়ে সব অনুভূতির তো লেখা আছে, কবিগুরু লিখে গেছেন, প্রত্যেকটা অনুভূতির, মানুষের অনুভূতির কথা উনি লিখে গেছেন।
এই মাইক নাবা জি।
তো উনি সে কথাগুলোই বলছিলেন যে কবিগুরু কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রিয়, আমাদের অন্তরের কবি। আমরা অত্যন্ত লজ্জিত এবং যতটা আপনারা বলছেন জানি না ততটাই হয়েছে কিনা। আপনারা একটি মেল দিন, আমরা এই বিষয়টি আমাদের সরকারকে জানাবো। আমরা একটি মেল, লিখিত মেল দেব। আমরা চারজন পাঁচজন যে কথাগুলি বলেছি সেগুলো আমরা লিখিত অফিসিয়ালি মেল পাঠাবো। আমরা মেল আইডি নিয়েছি এবং আমরা চাই যে ইন্টারিম গভর্নমেন্ট যেভাবে মৌলবাদী ইসলামিক শক্তির ইন্ধন দিচ্ছেন, হিন্দু নিধন হচ্ছে, ঠিক একই রকম যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জিকে করতে, কয়েনের এপিঠ আর ওপিঠ, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এক।
যদি এবার একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, যে শহরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা আপনি দেখেছেন যে বড় বাজারে হোটেলে আগুন লেগেছিল, যেখানে 13 জনের বেশি মৃত্যু হয়েছিল। এই যে একের পর এক ঘটনা হয় তখন একটা করে নতুন নিয়ম হয়, একটা নির্দিষ্ট কোনো নিয়ম বা এখন খিদিরপুরের ঘটনা কি বলবেন?
কিসের নিয়ম বলুন তো? খিদিরপুরে আজকে 1500 প্রায় দোকান আগুন লেগে গেছে বা আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে অবৈধ, অবৈধভাবে বসেছিল। মমতা ব্যানার্জি আর ফিরহাদ হাকিম কলকাতা শহরের মেয়র, সুপ্রিমোর সেকেন্ড ইন কমান্ড, আপনি জানতেন না? আপনার বাড়ির নাকের ডগায়, কালীঘাট বা চেতলা থেকে নাকের ডগায় অবৈধভাবে যে দোকানদাররা বসে রয়েছে আপনি জানতেন না? নাকি আপনাদের দলে কাটমানি দিয়ে সেই দোকানদারগুলোকে বসিয়েছেন? কাটমানি যদি নিয়েছেন তাহলে আবার তুলছেন কেন? তুলছেন এই কারণেই, ঠিক যেভাবে আপনারা অন্য অন্য জায়গায় আগুন লাগিয়েছেন, বিভিন্ন জায়গায় তো আগুন লাগে মাঝে মাঝে, আমরা বুঝি না কিছু কেন আগুন লাগানো হয়। সেখানকার দোকানদারই তো বলছে এখানে মাল্টি স্টোরেড বিল্ডিং হবে, খালি করানোর চেষ্টা করছিল বহুদিন ধরে, আগুন লাগিয়ে দিয়েছে। আজকে আপনি বলছেন 50,000 টাকা, 1 লাখ টাকা দেওয়া হবে, আর কোটি কোটি টাকা তাদের সেখানে মালপত্র ছিল। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বড় বাজারে আগুন লাগে আপনার 4 দিন লেগে যায় সেখানে পৌঁছতে। কেন? সেখানে হিন্দু বাচ্চা, হিন্দু পুরুষ মহিলারা মরেছিল বলে। আর আজকে খিদিরপুরে কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে আপনি উপস্থিত হয়ে গেলেন। এখানেও পক্ষপাতিত্ব, এখানেও মুসলিম আপিজমেন্ট। মুর্শিদাবাদে 1 মাস বাদে যাওয়ার সময় পেলেন, আর এখানে গিয়ে খুব নরম গলায় বলছেন বসবে পাশে, একটু দেখে শুনে বসবে যাতে আগুন টাগুন না লাগে। এই একই কথা গিয়ে গড়িয়াহাটে বলতে পারবেন? এই একই কথা গিয়ে যেখানে হিন্দু দোকান আছে আমাদের এমজি রোডে, সেখানে গিয়ে বলতে পারবেন? সুতরাং এই মুসলিম আপিজমেন্ট, পক্ষপাতিত্ব করবেন না, অসত্য কথা বলবেন না। আপনাদের আজকে 2.5 ঘন্টা বাদে দমকল গেছে কেন? দমকলের গাড়িতে জল ছিল না, প্রত্যেকটা গাড়িতে অর্ধেক জল ছিল। সুজিত বসু কি করছেন? কিসের মন্ত্রী আপনি? শুধু চেয়ার গরম করেন আপনারা। সমস্ত কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আজকে দমকলের মন্ত্রিত্ব চালানো হচ্ছে। আজকে এক একটা দমকলের যে কর্মী, যারা আগে, যারা মানে পার্মানেন্ট ছিল, 6 মাসে তাদের ট্রেনিং হতো, আজকে সবই তো কন্ট্রাকচুয়াল, 1 মাসের ট্রেনিং দেওয়া হয়। তারা জানে না যে আজকে আগুন লাগলে লিফটে চড়তে নেই। এই ধরনের মানুষগুলোকে তারা আজকে মানুষকে বাঁচাতে যাচ্ছে, নিজেদের প্রাণকেও তারা বিপদের মুখে ফেলে দিচ্ছে। কারণ এই সরকার সমস্ত কিছু কন্ট্রাকচুয়ালদের করছে, কারণ কারুর জন্য তাদের চিন্তা নেই, কোনো মানুষের জন্য চিন্তা নেই, না হিন্দু না মুসলমান, তাদের শুধু এই টাকা আর সত্তা, পাওয়ারে থাকতে হবে যেভাবেই হোক।
দিদি, আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে।